তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে গুড মর্নিং। তো দেখো, মেয়েকে স্কুলে দিয়ে সকাল সকাল বাপের বাড়ি যাচ্ছি। বাড়ি থেকে একটা খারাপ খবর আসলো। তো বন্ধুরা দেখো, আমি বাপের বাড়ি চলে আসলাম। তো এটা আমার জেঠুদের বাড়ি। তো আজকে আমার জেঠু মারা গেছে, অনেক দিন থেকে অসুস্থ ছিল তো জেঠু। আর আমি একটু কান্না করছি, তো তার জন্য গলার আওয়াজটা এমন লাগতেছে। নিজের মানুষের কোনো কিছু হলে কতটা খারাপ লাগে তোমরা তো সবাই জানো। তো বন্ধুরা এখন 5টা বাজে, তো আমরা বাড়ি যাওয়ার জন্য বার হয়েছি। তো রাস্তার মধ্যে আমার বোনের বাড়ি পড়ে, তো তার জন্য বোনের বাড়ি তো ঢুকলাম। তো বোনের সাথে একটু গল্প করলাম, ঘরের ভিতরে আর যাব না, বোনের সাথে বাইরেই দাঁড়িয়ে গল্প করলাম। তো বোনের এটা বাড়ি। আমার এই বোনও গেছিলো জেঠুকে দেখতে, তো ওর বাড়ি কাছে, ও তাড়াতাড়ি ওই জন্য বাড়ি চলে আসছে। তো আমরা তো যাচ্ছিলামই, তো রাস্তায় অনেক দিনের বান্ধবী আমার দেখা হয়ে গেল। সেই স্কুল লাইফে পড়াশোনা করছিলাম একসাথে। এই যে আমার বান্ধবী, তো এই পাশেই যাচ্ছিলাম, তো ওকে দেখে আমি দাঁড়ালাম। আর এটা ওদের নার্সারি, এখানে অনেক রকমের চারা গাছ পাওয়া যায়।